তাপস রায়ের ইস্তফা দুর্ভাগ্যজনক, বরানগরে বললেন সাংসদ সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা তথা রাজ্য বিধানসভার উপমুখ্য সচেতক বরানগরের বিধায়ক তাপস রায়ের সমস্ত পদ থেকে ইস্তফা দেওয়া নিয়ে বরানগরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় জানান, বিষয়টি অত্যন্ত দুর্ভাগ্যজনক। সাংসদ সৌগত রায় তাপস রায়ের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশির পরে পাশে দলনেত্রী সহ কোনো নেতৃত্ব না দাঁড়ানোর অভিযোগ নিয়েও মুখ খোলেন এবং বিষয়টিকে যুক্তিহীন ক্ষোভ বলেও দাবি করেন।
দল সবই সামলে নেবে। দল তো একটা সমষ্টি, ব্যক্তি নয়। ব্যক্তি যখন থাকবে, যতক্ষণ থাকবে ঠিক আছে, চলে গেলে আর কি করে?
যাওয়াটাকে কি বলবো?
দুর্ভাগ্যজনক।
কেন?
এর আবার কেন কি দুর্ভাগ্যজনক? এই পার্টি থেকে একজন লোক কমে গেল তো খারাপ।
আপনি কথা বলেছেন তাপসদার সঙ্গে, কিছু কথা বলেছেন?
বরানগর বিধানসভা
না,
কি এতে কি বরানগর
দলের বিরুদ্ধে
না না, ওর সাথে তো আমরা বরানগর পৌরসভায় মিটিং করেছি, ও যা বলার তখনই বলে দিয়েছে।
কবে কবে?
বলছি, দলের বিরুদ্ধে এত ক্ষোভ কেন ছিল? তাপস রায় তো আজকে উঠে দিয়েছিল।
সে আমি কি করে বলবো, তুমি তাকে জিজ্ঞেস করো।
ওই সৌগতদা, লোকসভা নির্বাচনের আগে বরানগর বিধানসভাতে এই যে এইভাবে ইস্তফা দিলেন তাপস রায়, লোকসভা নির্বাচনে এর কোনো প্রভাব পড়বে?
না, আমার মনে হয় তৃণমূলের ভোটাররা তৃণমূলকে ভোট দেবে, আর নতুন
সৌগত, আর এক জিনিস যে সৌগত, আর এক জিনিস যে তাপস রায় বারবার বলছেন ইডি যাওয়ার পরে আপনি মানে ওনার আপনি সহ বা দলনেত্রী পাশে দাঁড়াননি, আপনি কোনো মুখ খোলেননি।
এসব বাজে কথা। অভিষেক ব্যানার্জির বাড়িতে 12 বার রেড হয়েছে, তার স্ত্রী, তার শাশুড়ি, তার বাবা মা সবার উপর রেড হয়েছে। কজন তার বিরুদ্ধে বিবৃতি দিয়েছে? এগুলো যার লড়াই তারই লড়তে হবে। যদি কেউ অন্যায় না করে থাকে সে ছাড়া পাবে।
সন্দেশখালির ব্যাপারটাও তুলেছে।
এইসব হচ্ছে যুক্তিহীন ক্ষোভ।
তিনি বলেছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।